লাভের আশায় বিষ চাষ। প্রতিবছর তামাক রপ্তানিতে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করে বাংলাদেশ। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী ২০১৪-১৫ অর্থবছরে তামাক রপ্তানিতে বাংলাদেশের আয় হয়েছিল ৬ কোটি ৮৪ লক্ষ ৫০ হাজার মার্কিন ডলার। চলতি ২০১৫-১৬ অর্থবছরে এই খাতের রপ্তানি লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৭ কোটি ৫০ লক্ষ মার্কিন ডলার। এর মধ্যে জুলাই থেকে জানুয়ারি মেয়াদে তামাক রপ্তানিতে আয় হয়েছে ৪ কোটি ১২ লক্ষ ৮০ হাজার মার্কিন ডলার। দেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় এসব তামাকের চাষ হয়। এর মধ্যে নীলফামারী জেলা অন্যতম। নির্দিষ্ট মৌসুমে নীলফামারীর প্রায় সব ক্ষেতেই তামাক পরিপূর্ণ থাকে। বংশ পরম্পরায় তামাক চাষের সঙ্গে জড়িত বলে জানিয়েছেন শফিউল আলম সুজা। তিনি জানান, সারা বছর নানা রোগে ভুগতে হয় তামাক চাষিদের। তামাকের ক্ষেতে কাজ করার পর নিজের হাতে খাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। কমপক্ষে ৩ দিন পর্যন্ত ওই অবস্থায় কাটাতে হয়। তবু অনেক বেশি লাভজনক হওয়ার কারণে এই অঞ্চলের মানুষ এখনও তামাক চাষ করে জীবন নির্বাহ করে। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।